কৃষ্ণ হরি বল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের মাধুর্য কথা। সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী কৃষ্ণ সম্বন্ধে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ। পঞ্চদশ অধ্যায়ের প্রথম শ্লোক থেকে পাঁচ নং শ্লোক হচ্ছে সংসারের প্রতি বৈরাগ্য। চিন্ময় জগতে প্রবেশের বাসনা লালন করার মাধ্যমে গুণের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই জগৎ সংসার রূপ বৃক্ষের মূল আধার এবং আশ্রয় হচ্ছে আমি। ঊর্ধ্ব মূল এবং অধশাখা বিশিষ্ট এই বৃক্ষটিকে বলা হয় অশ্বত্থ বৃক্ষ। এর আদি অন্ত অজানা এবং সংসার প্রবাহরূপ এটি সত্য এবং নিত্য হয়, একে বলা হয় অব্যয়। কর্মবাচক বৈদিক মন্ত্র বা বাণীসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ। যিনি যথার্থভাবে সেই বৃক্ষের তত্ত্ব জানেন তিনি হচ্ছেন বেদ বেদজ্ঞ। ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চদশ অধ্যায়ের প্রথম শ্লোকে বলেছেন, যিনি এই বৃক্ষের তত্ত্ব জানেন তিনি বেদের প্রকৃত গাথা। ভক্তিযোগের গুরুত্ব সম্বন্ধে শ্রবণের পর কেউ প্রশ্ন করতে পারেন, তাহলে বেদের গুরুত্ব কি? এখন এই পঞ্চদশ অধ্যায়ে বর্ণনা করা হচ্ছে সমস্ত বেদের মূল উৎস শ্রীকৃষ্ণ এবং বেদ অধ্যয়নের উদ্দেশ্য শ্রীকৃষ্ণকে জানা। সুতরাং বুঝতে হবে যে যারা কৃষ্ণ চিন্তা বা কৃষ্ণ ভজনায় ভাবিত হয়ে ভগবত সেবায় যুক্ত হয়েছেন তারা ইতিমধ্যে বেদ উপলব্ধি করেছেন। সমগ্র জড় জগৎকে অশ্বত্থ বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে কেন? কারণ যারা সকাম কর্মে রত তাদের কাছে সুগভীর মূল্য বিশিষ্ট যে অশ্বত্থ বৃক্ষের কোনো শেষ নেই। তারা বৃক্ষের অন্তহীন শাখা প্রশাখা প্রতিনিয়ত ঘুরছেন। বৈদিক মন্ত্রের উদ্দেশ্য জীবকে ক্রমান্বয়ে উন্নত স্তরে উন্নীত করা। যিনি এই মায়াময় অব্যয় বৃক্ষকে জানেন তিনি বৈরাগ্য রূপ তরবারি দ্বারা এ থেকে তিনি মুক্ত হন। জড়জগৎ থেকে মুক্তির পন্থা যে সমস্ত অধ্যায় বর্ণনা অনুসারে ভক্তিযোগী সর্ব উৎকৃষ্ট পন্থা বলেছেন। ভগবত ভক্তি ভক্তিযোগ জড়জাগতিক কর্মের প্রতি আসক্তি বন্ধন ছেদন করার একমাত্র কার্যকরী পন্থা, যা পঞ্চদশ অধ্যায় শুরুতেই ব্যাখ্যা করা হয়েছে। প্রাকৃত ভগবত সেবার প্রতি আসক্ত হওয়ার পন্থা পঞ্চদশ অধ্যায় নির্বিশেষবাদকে খণ্ডন করা বলা হয়েছে যে চিন্ময় জগতে চিৎ জগতে অখণ্ড ব্রহ্মের দ্বারা গঠিত ঊর্ধ্বমূল শাখা বিশিষ্ট উল্টানো বৃক্ষটি নির্দেশ করে যে এটি কোনো আসল বৃক্ষের প্রতিবিম্ব। ঠিক যেমন নদীর ধারে অবস্থিত বৃক্ষের প্রতিবিম্ব নদীর জলে দেখা যায়, প্রতিবিম্ব আসল বস্তুর অবিকল বা প্রতিরূপ। এর মানে জড়জগৎ জগতের অবিকল প্রতিরূপ।
এর দ্বারাই প্রকাশিত হয় যে চিন্ময় জগতে বা চিৎ জগতে বৈচিত্র্যময় এবং তা অখণ্ড ব্রহ্ম মাত্র নয়, ব্রহ্ম সমস্ত প্রকাশের কেন্দ্র। অতএব বৃক্ষের মূল বা কেন্দ্র তাকে একশো আশি ডিগ্রি কোণ বরাবর এক কোণের দিকে অর্ধাংশ জড়জগৎ এবং অপর দিকে অর্ধাংশ হচ্ছে চিৎ জগৎ। বেদ জানার অর্থ কি? এর মানে জড়জগতের প্রতি আসক্তি বন্ধন কিভাবে ছিন্ন করতে হয় তা জানা। যারা বেদের কর্মকাণ্ডের প্রতি আকৃষ্ট তারা বট বৃক্ষের সুন্দর সুন্দর সবুজ পাতার প্রতি আকৃষ্ট এবং বেদের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে তারা কিছুই জানেন না। সংসারে বৃক্ষের শাখাসমূহ প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্টি লাভ করে, উচ্চত, মধ্য এবং নিম্ন সমস্ত লোকের বিস্তার লাভ করে থাকে। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, রূপ পাঁচটি ইন্দ্রিয় বিষয়ে বৃক্ষের শাখাসমূহ মুকুল, পল্লব বা নতুন নতুন বিষয়ের চিন্তা করা মানেই নতুন নতুন মুকুল উৎপন্ন হওয়া। তবে শাখাসমূহ মূল পদদেশ বা অর্থাৎ মনুষ্যলোকে বিস্তৃত, কারণ এই মনুষ্যলোকে কৃতকর্মের ফল জীবকে বদ্ধ করে এবং তা অন্য সমস্ত লোককে ভোগ করতে হয়। পঞ্চদশ অধ্যায়ের দ্বিতীয় নং শ্লোকে বলছেন, প্রকৃতির তিন গুণ কর্মের দ্বারা জড়জাগতিক রূপী বৃক্ষটি পুষ্টি লাভ করে। ঠিক যেমন জলের দ্বারা বৃক্ষ পুষ্ট হয়, জলের অভাবে ভূখণ্ডের অনুর্বর হয়ে পড়ে, আবার পর্যাপ্ত পেলে তা সজীব হয়ে ওঠে। গুণের মাত্রা অনুসারে বিভিন্ন প্রকার শাখা প্রজাতির প্রকাশ হয়। অসত্য বৃক্ষের বাস্তব রূপ এই জগতে অনুধাবন করা যাবে না। তাই বৈরাগ্যরূপ কুঠার ব্যবহার করে তাকে ধীরে ধীরে ছিন্ন করতে হয়, যা পনেরো অধ্যায়ের তিন এবং চার নং শ্লোকে বলছেন, এই সংসার হচ্ছে বৃক্ষের স্বরূপ। সংসার রূপ এই অসত্য বৃক্ষের আদি অন্তঃস্থিতি নেই, তদুপরি যেমন দেখা যায় বাস্তবে তেমনি নয়, যেহেতু তা আসল নয়। চিন্ময় জগৎরূপী আসল বৃক্ষের প্রতিবিম্বরূপ, তাই তাকে উপলব্ধি করা অসম্ভব। কারণ অনুসন্ধান তার পিতা, তার পিতার পিতা, এইভাবে অনুসন্ধান করতে গেলে ব্রহ্মলোক থেকে গর্ভোদকশায়ী বিষ্ণু শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ পর্যন্ত পৌঁছাবে। এই গবেষণার শেষ বা অন্ত শ্রীকৃষ্ণ। কিভাবে আদি মূল অনুসন্ধান করা ভগবত তত্ত্ববিদ ব্যক্তিগণ সঙ্গ করার মাধ্যমে প্রাপ্ত শ্রবণ কীর্তন সাধন দ্বারা। এই জ্ঞান লাভের উপকারিতা হচ্ছে মিথ্যা প্রতিবিম্বের প্রতি যে ধীরে ধীরে নিরাসক্ত হওয়া, এই বন্ধন ছিন্ন করে আসল বৃক্ষ অধিষ্ঠিত হওয়া। সঙ্গ শব্দটির অর্থ তাৎপর্য হচ্ছে বদ্ধ জীবের ইন্দ্রিয় ভোগ প্রকৃতির উপর প্রভুত্ব বাসনা অত্যন্ত প্রবল হওয়ায় বৈরাগ্যের শিক্ষা গ্রহণ করতে হয়। শাস্ত্র আলোচনার মাধ্যমে যথার্থ জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হয়ে সাধুগণের কাছ থেকে শ্রবণ করে, যার ফলে পরমেশ্বর ভগবানের কাছে উপনীত শেষ পর্যন্ত শরণাগত হওয়া যায়। ভগবানের শরণাগত হয়ে ভগবত সেবা সম্পাদনের ফলে এমনিতেই বৈরাগ্য আসে। তাহলে কি করা কর্তব্য? আমাদের সংকল্প অস্ত্রের দ্বারা।
মানে শ্রী পাদপদ্ম অন্বেষণ করতে হবে। প্রকৃতি থেকে সংসারের উৎপত্তি জানলেও পরমেশ্বর ভগবানের প্রকৃতির মূল, তাই তার তত্ত্ব শ্রী পাদপদ্মে অন্বেষণ করা কর্তব্য। আবার সৎসঙ্গলব্ধ শ্রবণ কীর্তনাদির সাধনের দ্বারা অন্বেষণ করতে হয়। শ্রীপাদ পদ্ম প্রাপ্ত হলে জীবের পতন হয় না, স্বর্গলাভের পর যেমনটি হয়। তাকে অন্বেষণ বিধি হলো যারা তাকে চিরন্তন জগৎ কম্পিত বিস্তৃত সেই সব কারণের কারণ আদি পুরুষ শ্রীচরণে তারা আশ্রয় গ্রহণ করে। প্রতিফলনের মাধ্যমে অসত্য বৃক্ষ হচ্ছে জড় বাসনারূপ জলের আসল বৃক্ষ, জগতের প্রতিফলিত বিকৃত প্রতিবিম্ব জড় সংসার বৃক্ষরূপ। এর মূল প্রধান প্রকৃত মূল ঊর্ধ্বমুখী, যার শুরু সমগ্র ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোকে ব্রহ্মলোক থেকে, কিন্তু মধ্যবর্তী মূল সমূহ নরলোক বা ভূলোক উৎপন্ন হয়, সর্বত্র বিস্তারিত হয়ে সকাম কর্মের বন্ধনে মানুষকে আবদ্ধ করে। অন্যান্য মূলসহ আসক্তি, বিরক্তি যা বিচিত্র ধরনের ভোগ, ইন্দ্রিয় তর্পণের উপজাত সমূহ ধর্ম অধর্মের প্রতি আসক্তি থাকা মানে মধ্যম স্তরে মূলসমূহ থেকে উন্নত স্তরে আরোহণ করা। উচ্চ এবং নিম্নলোক সহ এর শাখা বৈদিক মন্ত্র সমূহ এর পাতা। ইন্দ্রিয় বিষয়ের এর প্রশাখা, ইন্দ্রিয় সমূহের শাখার অগ্রভাগ। ধর্ম অর্থ কাম মুক্ত এর ফল জড়া প্রকৃতির তিন গুণ হলো এর পুষ্টি। এই বৃক্ষের জীব যেভাবে জড়িয়ে পড়ে, বদ্ধ জীবের প্রতিনিয়ত এক শাখা থেকে অন্য শাখা বিচরণ করে ফল আস্বাদনের চেষ্টা করার ফলে এই বৃক্ষের সাথে বিজড়িত হয়। যারা মিথ্যা অভিমান, মোহশূন্য, সঙ্গ দোষরহিত, নিত্য অনিত্য, বিচার পরায়ণ, কাম বাসনা বর্জিত, সুখ দুঃখ আদি দ্বন্দ্ব ভাব থেকে মুক্ত, অবিদ্যা থেকে মুক্ত, তারাই সেই অব্যয় পদ লাভ করে, যা শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের পাঁচ নং শ্লোকে বলছেন, মিথ্যা অভিমান অহংকার থেকে মুক্ত হওয়ার প্রথম যে যোগ্যতা হচ্ছে তা বদ্ধ জীব মাত্রই গর্বস্ফীত, নিজেকে প্রভু বা অধিপতি মনে করা, সর্বদা মর্যাদা বা সম্মান আশা করে। ভগবানের শরণাগত হওয়া তার পক্ষে খুবই কঠিন। তাই সমাধান হিসাবে সর্বদা এই জ্ঞান অনুশীলন করতে হবে। আমি ভগবানের দাস, অহংকার মুক্তি থেকে শরণাগত সূচনা। মোহমুক্ত হওয়া যায়। অহংকার আসে মোহের কারণে। মোহ অর্থ হলো জীব যদি কিছুদিনের জন্য এই জগতে আসে, তারপর সে বিদায় নিয়ে চলে যায়, কিন্তু সে শুধু নিজেকে এই জগতের প্রভু বা অধীশ্বর মনে করে। এইসব কারণে বিষয় জটিল হয়ে সর্বদা সমস্যার সৃষ্টি হয়। মালিকানা ভ্রান্ত ধারণা বশীভূত হয় মানুষ। গোটা পৃথিবীকে ভূমি, আকাশ, জল ইত্যাদি ভাগ করে বিভক্তি সৃষ্টি করছে। অসৎ সঙ্গ থেকে মুক্ত থাকা, মিথ্যা কর্তৃত্ব মালিকানার ধারণা থেকে সদা সর্বদা নিজেকে পারিবারিক, জাতীয়, সামাজিক বিষয়সমূহ থেকে আসক্তি অসৎ সঙ্গের কারণ। নিত্য সনাতন বস্তুকে উপলব্ধি করা, চিন্ময় জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হয়ে প্রকৃতপক্ষে একটি আমাদের যে সম্পর্ক যথার্থ জ্ঞান অনুশীলন করা, দ্বন্দ্বভাব থেকে মুক্ত হওয়া সম্ভব। মোহমুক্ত হয়ে যখন আমরা পূর্ণরূপে দিব্য জ্ঞান প্রাপ্ত হয়, কেবল তখনই পরমেশ্বর ভগবানের চরণে আত্মসমর্পণ করা আমাদের পক্ষে সম্ভব। পঞ্চদশ অধ্যায়ের ছয় থেকে এগারো নং শ্লোকে সেখানে জীবের পরম ধাম এবং জন্মান্তর সম্পর্কে বর্ণনা করছেন যে জগতে না যাওয়া পর্যন্ত জীবকে অবশ্যই জন্ম জন্মান্তরের যে প্রক্রিয়া, বিভিন্ন প্রজাতির দেহ বারবার তাকে জন্মগ্রহণ করতে হয়, চুরাশি লক্ষ প্রজাতির জন্ম। ছয় নং শ্লোকে বলছেন পঞ্চদশ অধ্যায়, আমার পরম ধাম সেই অব্যয় পদ, সূর্য চন্দ্র অগ্নি বিদ্যুৎ সেই পরম ধাম আলোকিত করতে পারে না, সেখানে গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না। কেন কোনো প্রকার আলো দরকার হয় না? কারণ সমস্ত চিন্ময় লোক জ্যোতির্ময়, আর জ্যোতিকে বলা হয় ব্রহ্মজ্যোতি, যার মূল উৎস শ্রীকৃষ্ণ ধাম গোলক বৃন্দাবন। দেখা যাচ্ছে যে কেউ অংশ বা এক চতুর্থাংশ মহত্ব দ্বারা আবৃত, তাই জড়জগৎ অন্ধকারময়। এই জড়জগতে কেবল সূর্যের জ্যোতি নক্রত। চিন্ময় জগৎ পরম ধাম, এই তথা কেবল বদ্ধ জীবকে দেওয়া হয়েছে। এই তথ্য পেলে চিৎজগতের প্রতি আকৃষ্ট হবে। চিৎজগৎ প্রবেশ করার বাসনা হলে বিকৃত প্রতিবিম্ব কে মুক্ত হওয়া চাইবে। জড়জগতের প্রতি অত্যাধিক আসক্ত এই সংসার বৃক্ষকে ছেদন করা কঠিন। এক্ষেত্রে কৃষ্ণ চিন্তা করতে হবে কিভাবে সহায়ক হতে পারে।
হবে পারে
সদা সর্বদা এই জগতে জগতের প্রতি নিরাসক্ত হওয়ার একমাত্র উপায় শুধু যে অবশ্যই ভক্তিযুক্ত ভগবত সেবার প্রতি আসক্ত হতে হবে।
শুধু যে হবে
দ্বাদশ অধ্যায় যে ভক্তিযুগের কথা বলছেন, অত্যন্ত নিষ্ঠার সাথে অনুশীলন করা। এবং পরম মম শব্দের অর্থ হচ্ছে এই দ্বারা চিৎজগতের কথা বলা হয়েছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুর পরমেশ্বর ভগবানের সম্পত্তি পরম মম বড় ঐশ্বর্যপূর্ণ।
ভগবান
উপনিষদে বলা হয়েছে যে সমস্ত চিদাকাশ ভগবানের অন্তরঙ্গ শক্তির দ্বারা উদ্ভাসিত। এই জড়জগতে বদ্ধ জীবসমূহ আমার আমার সনাতনের বিভিন্ন অংশ জড়া প্রকৃতি বন্ধনের আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতিরূপ ক্ষেত্রে কঠোর সংগ্রাম করছে। পঞ্চদশ অধ্যায় সাত নং শ্লোকে বলছেন যে জীবের সনাতন বা নিত্য পরিচয় জীব শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ। এটি জীবের স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ সনাতন বিভিন্ন অংশ। এখন সনাতন শব্দের দ্বারা জীবের অংশ বা ক্ষুদ্রত্বকে বোঝায়, নির্দেশ করছে। এমন নয় যে জীব শুধু বদ্ধ অবস্থায় স্বতন্ত্রভাবে অবস্থান করে, মুক্ত অবস্থায় ভগবানের সাথে একীভূত হয়ে যায়। ভগবান বা ভগবানের অতি ক্ষুদ্র অংশরূপে জীবের ক্ষুদ্র স্বাতন্ত্র্য চিরকাল বজায় থাকে। ভগবানের অতি ক্ষুদ্র বিভিন্ন অংশ হয়, জীবের মধ্যে ক্ষুদ্র পরিমাণে ভগবানের যে গুণ বিদ্যমান, এই কারণে প্রত্যেক জীবের মধ্যে ক্ষুদ্র পরিমাণে ভগবানের গুণ স্বাতন্ত্র্য রয়েছে। মম বংশ শব্দের দ্বারা জীবকে পরমেশ্বর ভগবানের নিত্য অবিচ্ছেদ্য অংশ বলছেন। বৈদিক শাস্ত্র মতে ভগবান নিজেকে অনন্তরূপে প্রকাশ করেন জীবের ক্ষুদ্র স্বাতন্ত্র্য বা স্বাধীনতা ব্যবহার করার জন্য। মুক্তি লাভের পর চিন্ময় দেহ লাভ হয়, যা শাস্ত্র বর্ণনা করছেন। দেহান্তর, বায়ু যেমন কিভাবে জীব দেহান্তর হয় তা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন পঞ্চদশ অধ্যায় আট থেকে নয় নং শ্লোকে।
বায়ু যেমন ফুলের গন্ধ নিয়ে অন্যত্র গমন করে, তেমনি এই জড় জগতের দেহে ঈশ্বরীর জীব এক দেহ থেকে অন্য দেহে তার জীবন বিভিন্ন ধারণা নিয়ে যায়। তার মন, চক্ষু, ইন্দ্রিয়, তত্ত্ব, জিহ্বা, নাসিকা, ইন্দ্রিয় সাহায্য করে তারা বিষয় ভোগে অংশগ্রহণ করে। এখানে দেহের নিয়ন্ত্রণ বা হিসাবে জীবকে ঈশ্বর বলা হয়েছে, যে সেই নির্ধারিত করে তার দেহকে সে উচ্চতর স্তরে নিয়ে যাবে, তাকে নিম্নে নিয়ে যাবে, সেটা জীবের উপর নির্ভর করবে, তার কর্মফলের উপর। দেহ নাশের পর সবকিছু নাশ হয় বলে যে মিথ্যা মতবাদ খণ্ডন করছেন এখানে। জীবের চেতনা এবং মন জীবের চেতন জলের মতো নির্মল শুদ্ধ প্রকৃতির গুণের সঙ্গে প্রভাবে দূষিত হয়ে যায়। মূল লোকেরা দেখতে পায় না যে কিভাবে জীব দেহ ত্যাগ করে অথবা প্রকৃতির গুণের দ্বারা প্রবাহিত হয়ে পরবর্তী দেহ উপভোগ করে, কিন্তু জ্ঞানচক্ষু বিশিষ্ট ব্যক্তি সবকিছু দেখতে পান। পঞ্চদশ অধ্যায় দশ নং শ্লোকে বলছেন, জ্ঞানচক্ষু জ্ঞান লাভ না করে কেউ তত্ত্ব দর্শন করতে পারে না, কিন্তু কোন ধরনের জ্ঞান সদ্গুরুর কাছ থেকে bhagavad gita অনুরূপ শাস্ত্র জ্ঞান যিনি দর্শন বা তত্ত্বদর্শী ব্যক্তির প্রশিক্ষণ প্রাপ্ত, তিনি হচ্ছেন প্রকৃত ভাগ্যবান। তো জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হয়ে শুদ্ধ চিত্ত যত্নশীল যোগী এই তত্ত্ব দর্শন করতে পারেন, কিন্তু আত্মজ্ঞান শূন্য অশুদ্ধ চিত্ত অবিবেকীয় লোকেরা যত্নপরায়ণ হয়ে তত্ত্ব উপলব্ধি করতে পারে না। পঞ্চদশ অধ্যায়ের যে বারো থেকে বিশ শ্লোকে পরম পালক শ্রীকৃষ্ণ এবং বেদান্তের সার সে কথা বর্ণনা করছেন। বদ্ধ জীব ইন্দ্রিয় ভোগের প্রতি এত আসক্ত যে শ্রীকৃষ্ণের অবস্থান প্রভাব তার কখনো মূল্যায়ন করতে পারে না। তাই ভগবান জড়জগতের পালক রূপে তার ভূমিকা তুলে ধরছেন, যা মূল্যায়ন করলে বদ্ধ জীবের কৃষ্ণ চিন্তার বিকাশ ঘটবে। সূর্য, চন্দ্র, অগ্নি যে জ্যোতি জগতে উদ্ভাসিত হয় তা আমারই তেজ বলে জানবে, এবং আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবকে ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে ধ্যান, দান, জপ, ঔষধ পুষ্টি করি। আমি জঠরা অগ্নিরূপে প্রাণীর দেহে আশ্রয় করে প্রাণ আপান বায়ুর সংযোগে চার প্রকার খাদ্য পরিপাক করি। আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করি। আমার থেকে স্মৃতি জ্ঞান বিলাপ হয়। আমি সমস্ত বেদের কর্তব্য এবং আমি বেদান্ত কর্তা। শ্রীকৃষ্ণ পরমেশ্বর পালক রূপে আমাদেরকে সবকিছু সরবরাহ করছেন এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণের শক্তির দ্বারাই নক্ষত্র মহাশূন্য বাসছে, চন্দ্রলোক বাসছে, জঠর অগ্নিতে ভগবান এখানে তিনি বেদের পন্থা উপলব্ধি করার, বেদোক্ত পন্থা অনুশীলন করার নিজেকে তিনি পরম পালক, বেদের লক্ষ্য, বেদান্ত কর্তা, বেদবিদ বলে পরিচয় দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। এখানে বেদান্তের সার বর্ণনা করছেন পরমেশ্বর ভগবান। তিনি নিজে নিজের অবস্থান তিনি প্রতিষ্ঠা করছেন পঞ্চদশ অধ্যায় ষোলো থেকে আঠারো নং শ্লোকে। সেখানে তিনি বলছেন বেদের নিগূঢ়তম উপলব্ধি শ্রীকৃষ্ণের পুরুষোত্তম পরমেশ্বর ভগবান, তিনি পরম আরাধ্য, পরম সত্য, পরম ব্রহ্মের ব্যক্তিত্ব উপলব্ধির যে পরিপূর্ণ উপলব্ধি তা দেখানোর জন্য এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। খর এবং অক্ষর দুই প্রকার জীব রয়েছে। এই জড়জগতের সমস্ত জীবকে খর আর চিৎ জগতের সমস্ত জীবকে অক্ষর বলা হয়। উভয় প্রকার জীব থেকে ভিন্ন উত্তম পুরুষ বলা হয় পরমাত্মা, যিনি ঈশ্বর অব্যয়রূপী ক্রিয়া জগতের মধ্যে প্রবেশ পূর্বক তা পালন করছেন।
কিন্তু যেহেতু ক্ষরের অতীত অক্ষরের অপেক্ষা উত্তম, তাই জগতের বেদে আমি পুরুষোত্তম নামে খ্যাত। জীবাত্মা কর হচ্ছে যেসব জীব জড় জগতে আবদ্ধ হয়ে মন পঞ্চ ইন্দ্রিয়ের তারা জীবন সংগ্রাম করে, সেই জীবকে বলা হয় কর। পুরুষোত্তম ভগবানের সাথে একাত্ম হয়ে সেবায় যুক্ত থাকে, চিন্ময় জগতের অধিকারী, তারা হচ্ছে অক্ষর জীব। পরমাত্মা হচ্ছেন জগতের পালনকর্তা, কর অক্ষর উভয় জীবের প্রভু, সর্ব উত্তম প্রভু। তিনি জগৎকে পালন করেন। পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তিনি সঙ্গে বলছেন, আমি কর অক্ষর অপেক্ষা উত্তম বলে সমস্ত বেদ বিশ্ব চরাচরের পুরুষোত্তম নামে তিনি খ্যাত, এবং তিনি কর অক্ষরের অতীত এবং ব্রহ্ম পরমাত্মার উৎস। যিনি ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানেন তিনি সর্বজ্ঞ, তিনি নিরন্তর ভগবত সেবায় তিনি নিয়োজিত থাকেন, পূর্ণতা লাভ করেন। তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পরম পুরুষ, পুরুষোত্তম, প্রত্যেকের হৃদয়ে অবস্থিত সকলের প্রতিপালক রূপে উপলব্ধি করেন। তিনি পরম শান্তি লাভ করেন। যে জীব ভগবানের মধ্যে, সকল জীবের মধ্যে রয়েছেন। ভারত, যিনি মোহবর্জিত সন্দেহমুক্ত হয়ে আমাকে পুরুষোত্তম বলে জানেন, তিনি সর্বজ্ঞ হয়ে যান এবং তার আর জানার বাকি থাকে না। তিনি সর্বত্রভাবে শুধু আমাকেই ভজনা করেন। পঞ্চদশ অধ্যায় উনিশ নং শ্লোকে সেখানে বর্ণনা করছেন যে হে নিষ্পাপ অর্জুন, হে ভারত, এইভাবে এই গুহ্যতম শাস্ত্র আমি তোমার সামনে প্রকাশ করলাম, আর এই জ্ঞান অবগত হলে জীব সম্যক জ্ঞানী প্রকৃত বুদ্ধিমানী এবং কৃতার্থ হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভারত, অব্যয় সত্তার পবিত্র এবং পারমার্থিক জ্ঞান অনুশীলন, দান, আত্মসংযম, যজ্ঞ, বেদ পাঠ, সরল, অহিংসা, সত্যবাদী, অক্রোধ, বৈরাগ্য, শান্তি, এসব যে তিনি জ্ঞানের কথা সেখানে বর্ণনা করছেন যে অনঘ শব্দের অর্থ হচ্ছে অনঘ অর্থ নিষ্পাপ দ্বারা বোঝানো হচ্ছে। সেখানে বলছেন, হে অর্জুন, তুমি নিষ্পাপ, আর এই জ্ঞান অবগত হলে সম্যক জ্ঞানে প্রকৃত এবং জ্ঞানে লাভ হয়। কিভাবে এই জ্ঞান উপলব্ধি করতে হয়? পরমেশ্বর ভগবান যেহেতু এই জ্ঞান প্রদান করছেন, অবিকৃতভাবে গ্রহণ করার মাধ্যমে উপলব্ধি করতে পারেন। এই জন্য সৎ সম্প্রদায়ভুক্ত সদ্গুরুর মাধ্যমে বলা হচ্ছে যথার্থ বুদ্ধি লাভ হলে চিন্ময় জ্ঞানের সেই বুদ্ধি জ্ঞান লাভ করতে পারবে। যথার্থ বুদ্ধি পরিশুদ্ধ হওয়ার জন্য অবশ্যই কৃষ্ণ চিন্তা ভক্তিযুগের পথ গ্রহণ করতে হবে। এই জ্ঞান উপলব্ধি না করা পর্যন্ত বুদ্ধিমান কেউ থাকতে পারে না। ভক্তিযোগ অনুশীলনের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ভক্তকে মোকাবিলা করতে হয়, হৃদয়ের দুর্বল্য, যা জড় জগতের সমস্যার কারণ হয়। জড়জগতের উপর আধিপত্য বা প্রভুত্ব করার বাসনার ফলে মানুষের জড় বিষয় এবং বিষয় লাভের প্রতি আসক্ত হয়।